সিলেটের ফেঞ্চুগঞ্জ উপজেলার ৪ নং উত্তর কুশিয়ারা ইউনিয়ন পরিষদের ইলাশপুর গ্রামের কয়েস মিয়া নামক এক যুবক গত কয়েকদিন আগে ট্রেনের নিচে পড়ে নিহত হন। আসলে কয়েস মিয়া তিনি মানসিক ভারসাম্যহীন একজন মানুষ। উনার পরিবার আমাদেরকে বলেন যে উনি যেদিন সকালে অ্যাক্সিডেন্ট করেন, এর আগের রাত্রে তিনি খাওয়া দাওয়া করে ঘর থেকে বের হন, তারপর আর বাড়িতে যাননি। তারপর ঘটে যায় এই মুমূর্ষু এবং এক মর্মান্তিক ঘটনা। অন the স্পটে নিহত হন কয়েস মিয়া। আল্লাহ তাআলা ওনাকে মাফ করে জান্নাতের মেহমান হিসেবে কবুল করুন। আর আপনারা সবাই একটু সতর্কতা অবলম্বন করবেন এবং খেয়াল করে রাস্তাঘাট সহ ট্রেন, রেল লাইন পারাপার করবেন। শাহরিয়ার হাসান, ভিউজ অফ সিলেট। আসসালামু আলাইকুম।
গেছে রাইত আনুমানিক 2টা ট্রেনে অ্যাক্সিডেন্টটা হয়েছে ওই ফেঞ্চুগঞ্জ উপজেলা ইলাশপুর গ্রাম ব্রিজের অপোজিট সাইডে, ইলাশপুর ব্রিজের অপোজিট সাইডে, ডালার ব্রিজের অপোজিট সাইডে অ্যাক্সিডেন্টটা হয়েছে। ৪ নং উত্তর কুশিয়ারা আহমদ জিল্লু চেয়ারম্যান তাইন উপস্থিত আছেন। আর সিলেট রেলওয়ে পুলিশ তারা কিছুক্ষণ আগে উপস্থিত হয়েছে। চেয়ারম্যান।
মানুষটা পাইলে জিকাইলাম, জিকাইলাম।
কয়েস, কয়েস। ট্রেনে বাড়ি মারি মারি দিচ্ছে, ট্রেনে। টুকরা টুকরা করে। ওই তো ঘটনা হয়তো 2টার দিকে হয়েছে। প্রায়।
সিলেট রেলওয়ে পুলিশ কিছুক্ষণ আগে আইছইন।